Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা আমাকে একজন ভাই আমাকে কমেন্ট করছে যে আমার ভিডিও ফলো করে তিনি কাজ করতেছেন, কিন্তু তিনি বলতেছেন যে যে তার কোনো lead আসে না, যে কোনো lead আসে না, তাই আমাকে তিনি কমেন্ট করে বলছে। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে অবশ্যই দেখাই দিব কিভাবে lead আনতে হবে। অবশ্যই সেই সম্পর্কে আপনারা ভালোভাবে একটু ধারণা পেয়ে যাবেন এই ভিডিওতে। আমি কিভাবে কি করলে lead আনা যায় সেই সম্পর্কে বলবো, আর কেন আপনাদের lead হচ্ছে না সেই সম্পর্কে আমি ভালোভাবে বিস্তারিতভাবে বলবো। তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার নেটওয়ার্কে চলে গেলাম। এটা একটা আমার, আমি ইউজ করি না এই নেটওয়ার্কটা, একটু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এই নেটওয়ার্কটা করছি, তাই আমি এই নেটওয়ার্কে চলে আসলাম। আপনাদেরকে একটু আমি ভালো করে বোঝাই। এই যে আমার একটা অফার লিঙ্ক, আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা, এটা একটা অফার লিঙ্ক। আমি কিছু কাজ করছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা যে চৌত্রিশ জন ভিজিট আসছে আমার। আমি প্রায় তেমন কাজ করিনি এখানে, তেমন দেখানোর জন্য জাস্ট এখানে আমার একটা lead আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা লিড lead আসছে। তো তেমন ভালো একটা ট্রাফিক না সেটা, তাই আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের lead কেন আসে না, মূল কথা lead কেন আসে না। এখানে আপনাদেরকে এই যে আপনি যখন অফার লিঙ্কটা ইয়া হয়ে যাবে, মানে অফার লিঙ্কটা আপনাদেরকে দেওয়া হয়ে যাবে, তখন আপনারা অবশ্যই এই যে এগুলোকে ভালোভাবে পড়ে নেবেন একটু। আপনাদেরকে যদি বুঝতে সুবিধা হয়, অসুবিধা হয়, বুঝতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি এগুলো কপি করে আপনি গুগল ট্রান্সলেশন নিয়ে এগুলো অবশ্যই করে নেবেন। আমি একটু আপনাদেরকে দেখাই আপনাদের সুবিধাতে। দেন এরকম কপি করে আপনারা বাংলাতে ভালোভাবে স্পষ্টভাবে পড়ে নিতে পারবেন। কেন এখানে আমি পড়ে নিলাম না, এখানে বলা হচ্ছে যে আপনি প্রত্যেকটা লিঙ্ক যদি আপনাদেরকে অবশ্যই একটু আমি ধারণা দিয়ে আপনি এই লিঙ্কটা যাকে শেয়ার করবে সে অবশ্যই ইমেল, সে ইমেলে সাইন আপ করতে হবে, সরি তিনি সাইন আপ করতে হবে আপনার লিঙ্কটা ঢুকে তিনি সাইন আপ করতে হবে। লিঙ্কটা ঢুকে সাইন আপ করার পর এখানে ইমেল কনফার্ম করতে হবে। আরও বলা হয়েছে ইমেল কনফার্ম করতে হবে। ইমেল যদি কনফার্ম না করি তাহলে সেক্ষেত্রে আপনি কোনোদিন lead পাবেন না। এখানে যেহেতু ইমেল কনফার্ম করার জন্য বলা হয়েছে তাই ইমেল কনফার্ম করতে হবে, কিন্তু Click আসলে কোনো মতে আপনি আর্নিং পাবেন না। তো মূল কথা আমি বলবো যে আপনাদেরকে আপনি যাকে প্রমোট করবেন তার সাথে কথা বলে নেবেন যে এরকম যে আমার এটা পার্সোনাল প্রোফাইল, যারা ডেটিং অফার নিয়ে, তো পার্সোনাল প্রোফাইল আপনি সেখানে সাইন আপ করে একটা আপনার ইমেলে কোড যাবে, সেই কোডটা সাবমিট করে আপনি আমার প্রোফাইলে আসতে পারেন। যা যেরকম পারে সেরকম ভুলে ভালে সাইন আপ করে ইমেল সাবমিট করে নেবেন। এখানে আরও বলা হয়েছে যে আপনারা একটু দেখে নেবেন যে যে এখানে ইনক্রেট ট্রাফিক, এগুলো একটু মানে ট্রানজেকশন করে আপনারা নিয়ে নেবেন। যেমন ধরো অনেকগুলো, ধরেন আমি আপনাদেরকে একটু বলি, এই যে কি বলে, এই অনেকগুলোতে এরকম অফার লিঙ্কে অনেকগুলোতে চ্যাট ট্রাফিক মানে অ্যালাউ করে না। যেমন ধরো চ্যাটিং অ্যাপ, ডেটিং অ্যাপ, এগুলোতে অনেককে ট্রাফিক মানে অ্যালাউড করে না। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিয়েছি যে কিভাবে সেই যদি সেই রকম সমস্যা পড়ে কিভাবে মানে ইয়া করতে হয়, কিভাবে মানে ট্রাফিক মানে সাপোর্ট করে, মানে কোনো মতে এরা ট্যাগ করতে পারে না, এরকম একটা মনে হয় কি একটা ইউটিউব ইউটিউব কমেন্টে গিয়ে কমেন্ট করে সেই লিঙ্কটা কপি করে নিতে হবে, অথবা ফেসবুক লাইটে গিয়ে ফেসবুক লাইট থেকে মেসেজ সেন্ড করে ওইটা ওকে মানে ক্লিক করে এখান থেকে লিঙ্ক কপি করে নিয়ে এসে লিঙ্কটা কপি করে দিলে এটা কোনো মতে অ্যালাউড থাকবে না, তখন আপনাদেরকে এটা অ্যালাউড করে দিবে। এই ভিডিওটা আমি আগে একটা দিয়েছিলাম মনে হয় সম্ভবত, হয়তো আমি ওই ভিডিওটা যদি পারে আমার ডিসক্রিপশনে আমি অ্যাড করে দিব কীভাবে ইয়া করতে হবে, যদি পারে সম্ভব হয়। আপনারা জানেন আমি একটু বিজি থাকি, আমি রাত্রেবেলা আপনাদেরকে ভিডিও করি আর আমি একটু কমেন্টে রিপ্লাই দেওয়া একটু লেট হয়, রাত্রেবেলা দিতে পারি, যে কারণ আমি একটু রাত্রেবেলা ফ্রি হই যে কারণে। দেন এখন বুঝতে পারছেন। আবারও বলছি যে এখানে ভালোভাবে পড়ে নেবেন, lead আসে না কেন, ইমেল কনফার্ম করা না করার জন্য একটা lead আসে না। আর যেমন ধরো ট্রাফিক, ট্রাফিক মানে চ্যাট ডেটিং অ্যাপসে কোনো ট্রাফিক অ্যালাউ করে না, সেক্ষেত্রে আপনাদেরকে ফেসবুক থেকে ফেসবুক থেকে লিঙ্ক, এই লিঙ্কটা কপি করে ফেসবুক লাইটে ঢুকবেন, একজনকে লিঙ্কটা সেন্ড করবেন, সেন্ড করে ওই লিঙ্কটা ক্লিক করবে আপনি, তারপর ওই লিঙ্কটাকে কপি করে নিয়ে এসে ডেটিং অ্যাপসে সেন্ড করলে এটা অ্যালাউ করবেন, কেননা সেটা কোনো ডেটিং অ্যাপসে ইউআরএল হবে না, তখন ফেসবুক থেকে ইউআরএল হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি এই ভিডিওটা আগেও দিয়েছি, আবারও বলছি যাতে আপনারা ভুল না করে। আর মূল আরও একটা কথা, এই যে এখানে আপনার কান্ট্রি, যে এই যে এই অফারটির জন্য কতগুলো কান্ট্রিতে আমরা ইয়া করতে পারবো, মানে প্রমোট করতে পারবো অফার। কিন্তু এখানে ইউএসএ হলে ভালো ভালো একটা প্রফিট পাবো, আর্নিং পাবো, lead পাবো। যদি অন্য দেশ হয়, এশিয়া দেশ হয়, বাংলাদেশ হয়, তাহলে লিডটা কম পাবো। আশা করি এরকম এখানে তো অনেকগুলো দেশ থাকতে পারে, আর অন্য বিভিন্ন অফারে এরকম দেশ নাও থাকতে পারে। ধরে নিয়ে আপনি একটা ইউএসএ অফার মানে চয়েস চয়েস করে নিলেন, সেখানে যদি আপনি কানাডার ট্রাফিককে দিই ইউএসএ অফার, তাহলে তো সেক্ষেত্রে lead না আসাই তো কথা। আপনি যেহেতু ইউএসএ অফার কানাডাতে প্রমোট করলে কীভাবে মানে lead আসবে, এটাই তো। যে কান্ট্রিতে অফার সেই কান্ট্রিতে অবশ্যই আপনি ইয়া করতে হবে, lead নিতে হবে, ট্রাফিক নিতে হবে। তো আমি এখন আমি বলবো যে আপনাদেরকে কিভাবে কি করতে হবে। দেন এখানেও ভালোভাবে একটু পড়ে নেবে, এখানে ক্রেডিট কার্ড সাবমি, সিঙ্গেল অপটিমেশন, এগুলো ডাবল, এগুলো একটু ভালোভাবে পড়ে নেবে। ইমেল সাবমি এগুলো যদি করে সম্পূর্ণ, তাহলে আপনি অবশ্যই লিডটি পাবেন। আমি একটু আপনাদেরকে ধারণা দিয়ে একটু দেখাই।
আমি আবার সিপিএ গ্রিপতে অ্যাকাউন্টে ঢুকলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমি এগুলোতেও কাজ করি না, এগুলো স্যাম্পল জন্য আপনাদেরকে দেখাইতেছি। দেন আমি এখানে বলবো যে আপনি যদি lead পেতে চাই তাহলে আপনি এরকম সিঙ্গেল কান্ট্রি কোনো অফার চয়েস করবেন না, আপনি মাল্টিপল মাল্টিপল কান্ট্রি সিলেক্ট করে মানে প্রমোট করবেন। যেমন ধরো স্মার্ট লিঙ্ক আছে একটা, আপনি চাইলে স্মার্ট লিঙ্ক দিয়ে করতে পারেন। স্মার্ট লিঙ্কতে Click করবেন, Click করার পর এখানে ক্রিয়েট নিউ স্মার্ট লিঙ্ক, তারপর এখানে এগ্রি কন্টিনিউ যদি দেই, এখানে যদি আপনি তো নেট স্লো, এখানে যদি আপনি এই স্মার্ট লিঙ্কটাকে যে কোনো কান্ট্রিতে আপনি প্রমোট করলে আপনার lead আসতে আসবে অবশ্যই, যদি আপনি ভালোভাবে ইমেল সাবমিট করতে পারেন। তো এখানে একটা নিশ্চিন্ত যে আপনি কোনো আলাদা আলাদা কান্ট্রি নাই, এখানে যদি আপনি যে যে কোনো কান্ট্রিকে lead অফার লিঙ্কটা প্রমোট করলেন, সেক্ষেত্রে যে কোনো কান্ট্রি থেকে ট্রাফিক এসে আপনার লিঙ্কটা Click করে সাবমিট করলেন, তখনই আপনি lead পেয়ে যাবেন। তো কোনো ঝামেলা নেই যে এই ইউএসএ অফার কানাডাতে প্রমোট করবে, এরকম কোনো ঝামেলা নেই এখানে। তো এই স্মার্ট লিঙ্কটা সেক্ষেত্রে অনেক ভালো, অনেক বেটার আমি মনে করি আর কি। আপনারা সবাই যদি চাইলে স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করতে পারে। তো এখানে তো আমি আরও একটা কথা বলতে চাই যে তো এখানে যে আপনি সিপিআই মার্কেটিংতে যখন lead নিয়ে আসতে হবে তখন আপনাকে অবশ্যই কিছু না কিছু করতে হবে, ইমেল সাবমিট করতে হবে অথবা credit card submit, pin submit, অনেক ধরনের এদের একটু কাহিনী করে আর কি। আর আপনার বিগিনার হিসেবে আমি চয়েস করবো যে আপনার একটু দাঁড়ান আমি একটু দেখাই, এই যে একটু দাঁড়ান, এই যে এখানে মনিট্যাক্স আছে, এক্সট্রা আছে, তারপর অনেকগুলো অ্যাড অ্যাডভার্টাইজিং অপশন আছে, এরকম অনেক ধরনের সাইট আছে। এখানে যদি আপনি কাজ করেন যে কোনো কান্ট্রিতে আপনি ডাইরেক্ট লিঙ্কটা নিয়ে আপনি ডাইরেক্ট লিঙ্কটা নিয়ে যে কোনো কান্ট্রিতে আপনি অফার লিঙ্ক যদি প্রমোট করে সরাসরি তাদের মধ্যে কি হবে যে ডাইরেক্ট Click হলে একটা ক্লিকের জন্য আপনাকে মানে ইয়া দিয়ে দেবেন, একটা আর্নিং দিয়ে দেবেন প্রতি ক্লিকের জন্য। কেননা এখানে কোনো lead ই প্রয়োজন নেই। ওই যে যেমন ধরো আমাদের সিপিএ নেটওয়ার্কগুলোতে যেমন ধরো এখানে সাবমিট করতে হবে, ইমেল সাবমিট করতে হবে, এগুলো একটু কষ্টকর, আমি জানি এটা, তাই আমি এরকম সাইটগুলোতে কম করি, সেই জন্য আমি এরকম সাইট মনিট্যাক্স সাইটগুলোতে ভালোভাবে আর্নিং করি। কেন এখানে আপনি কোনো ধরনের কোনো সাব ইমেল সাবমিট করতে হবে না, পিন সাবমিট করতে হবে না, শুধুমাত্র আপনি লিঙ্ক প্রমোট করবেন, লিঙ্ক Click করলে তারা Click করলে আপনার প্রমোট মানে আর্নিং চলে আসবে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি ভিডিওটা। দেখেন আমি এই সাইটগুলোতে ভালোভাবে কাজ করি, তাই এগুলোতে আমার প্রায় আর্নিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি নেক্সট ভিডিওগুলোতে আপনাদেরকে এই সাইটগুলো সম্পর্কে আরও ভালোভাবে ধারণা দিব, কিভাবে লিঙ্ক প্রমোট করতে হবে, কি করতে হবে না করতে হবে। আপনারা যদি আমার পাশে থেকে যদি সাপোর্ট করেন। এই যে আমি এই ভিডিওটা তৈরি করলাম, কেননা এক ভাই আমাকে জিজ্ঞেস করেছিল যে lead আসে না, সেই জন্য এই ভিডিওটা আমার তৈরি করা। আপনারা যদি আমাকে উৎসাহ না দেন তাহলে আমি ভিডিও করতে আমার মানে তেমন একটা আগ্রহী হই না, আমি ধরে মানে বুঝতে বুঝতে পারি না যে কোন অফার নিয়ে কীরকম নিয়ে একটা মানে ভিডিও করব। এখন উনি আমাকে কমেন্ট করছে বিধায় আমি এই ভিডিওটা করতে পারছি, নাহলে কোনো আইডিয়া আসে না যে কিভাবে কি ভিডিও করব। তাই আশা করি বুঝতে পারছেন আপনারা। আমার আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, কিন্তু ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট চাইবো যে যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।